যে বান্দা নিজের জ্ঞান দিয়ে, মন দিয়ে এতটুক বলবে, আজকে থেকে আমার কোনো স্বপ্ন নাই, চাওয়া নাই, পাওয়া নাই, আক্ষেপ নাই, আফসোস নাই, আমার সম্পূর্ণ জীবন, আমার পরিবারের জীবনকে আমি আমার আল্লাহর রহমতের উপর ছেড়ে দিয়েছি। আল্লাহ পাক বলবে যে বান্দা, আমার নামে যেহেতু ছেড়ে দিয়েছিস তোর জীবন নৌকা, আমি আল্লাহ কথা দিলাম, এই জীবন নৌকা আমি ডুবতে দিব না।
যদি কাঁদতে হয় দুনিয়ার কারো জন্য নয়, আল্লাহর জন্য কাঁদো। কেননা কেউ তোমার চোখের পানির মূল্য দেবে না, কিন্তু যদি আল্লাহর জন্য কাঁদো তাহলে তোমার চোখের পানি বৃথা যাবে না ইনশাআল্লাহ।
আপনাকে কেউ কষ্ট দিলে মুচকি হাসি দিয়ে ক্ষমা করে দেন, এটাই তার সর্বোচ্চ শাস্তি। কেউ যদি জিজ্ঞেস করে কি ব্যাপার এত কষ্ট দিচ্ছে ওই ব্যক্তি, আপনার কোনো কষ্ট আছে, আফসোস আছে, আপনি মুচকি হেসে দিয়ে বলবেন আফসোস একটাই, যে কোনো আফসোস নাই।
শেষ পর্যন্ত আমি একাই, আমার ডানে বামে কেউ নেই, আমার মৃত্যুতে কেউ সাথে মরে না, আমার অসুস্থতায় কেউ আমার সাথে অসুস্থ হয় না, আমার যদি চোখে ঘুম না আসে এ কারণে কেউ নির্ঘুম থাকে না। আমি আসলেই একাই, আমার ক্ষুধায় আরেকজন ক্ষুধার্ত হয় না, আমার তৃষ্ণায় আরেকজনের তৃষ্ণার্ত হয় না। আমি আমি, এটাই সত্য, এটাই বাস্তব।
আল্লাহ তোমায় ডাকার মতো ডাকতে জানি না, তাই কি তুমি দাও না সাড়া, বুঝতে পারি না। আল্লাহ তোমায় ডাকার মতো ডাকতে জানি না, তাই কি তুমি দাও না সাড়া, বুঝতে পারি না আমি, বুঝতে পারি না। অবুঝ আমি পাপী, আমি পাপের সীমা নাই, বারে বারে তোমার কাছে তাই তো ফিরে যাই আমি, তাই তো ফিরে যাই।
কেউ যদি
অবুঝ আমি পাপী, আমি পাপের সীমা নাই, বারে বারে তোমার কাছে তাই তো ফিরে যাই আমি, তাই তো ফিরে যাই। রহিম তোমার নামের সিফত, রহিম তোমার নামের সিফত, হৃদয় থেকে কখনো যে মুছতে পারি না আমি, মুছতে পারি না।
আল্লাহ তোমায় ডাকার মতো ডাকতে জানি না।